চলছে অফার, চলবে অফার, মুসা কর্পোরেশনে থেকে ফোন নিব এবার। দামে কম মানে ভালো মুসা কর্পোরেশনের মোবাইলগুলো। মুসা কর্পোরেশন থেকে মোবাইল কিনলেই জিতছেন আপনি। আর নয় চিন্তা, আর নয় ভাবনা, ভালো জিনিস কিনে জিতে নিন নিজে। পুরাতন মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল আমাদের থেকে। ভালো মানে ভালো দামে পাবেন আপনার পছন্দের ফোনটা মুসা কর্পোরেশন শপে। ইয়া, কর্পোরেশন, কর্পোরেশন, গ্রাহক সেবা আমাদের ব্রতকার। কর্পোরেশন, কর্পোরেশন, গ্রাহক কিনে কোনো টেনশন নাই। গ্রাহক সেবা আমাদের মুখ্য অগ্রাধিকার। চলছে অফার, চলবে অফার, মুসা কর্পোরেশন থেকে ফোন নিব এবার। দামে কম মানে ভালো মুসা কর্পোরেশনের মোবাইলগুলো। মুসা।